হ্যালো বন্ধুরা, মুন কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি করব morobba, চাল কুমড়োর morobba। তো চাল কুমড়োর morobba বানানোর জন্য আমি এখানে পরিপক্ক একটা চাল কুমড়ো নিয়েছি। দেখুন কত বড় সাইজের একটা চাল কুমড়ো আমি নিয়েছি। তো চাল কুমড়োটাকে ভালো করে কেটে নিতে হবে, একদম যেন খোসা না থাকে, এইভাবে কেটে নিতে হবে। তো আমি তো এত বড় চাল কুমড়ো কাটতে পারবো না, যার জন্য আমি কেটে নেব বাড়ির কারো কাছ থেকে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে। আমি কিভাবে মোরব্বাটা তৈরি করি খুবই ইন্টারেস্টিং, আর শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, আমি এইভাবে কেটে নিয়েছি, দেখুন একদম কিন্তু কোনো রকম চাল কুমড়োর যে খোসার যে সবুজ অংশটা থাকে আর কিন্তু নেই। ভালো করে কিন্তু কেটে নিতে হবে যাতে একটুকু সবুজ অংশ না থাকে। তো এখন আমি ফুটো ফুটো করে নেব কাঁটা চামচের সাহায্যে। আর আমি কিন্তু এখানে পুরো চাল কুমড়োটা নিইনি, চাল কুমড়ো আমি অর্ধেকটা নিয়েছি, কারণ এত বড় চাল কুমড়ো আমাকে পুরোটা লাগবে না। অন্যদিন আমি অন্য recipe করে দেখাবো আপনাদের চাল কুমড়ো দিয়ে। অনেকদিন থেকেই কাকু আবদার করছে চাল কুমড়োর morobba খাবে, চাল কুমড়োর morobba খাবে, যার জন্যে আজকে আমি চাল কুমড়োর মোরব্বাটা তৈরি করছি। খুবই পছন্দ করে কাকু চাল কুমড়োর morobba. এইভাবে ভালো করে চাল কুমড়োর গাটাকে ফুটো ফুটো করে নিতে হবে কাঁটা চামচের সাহায্যে, তাহলেই কিন্তু চিনিটা ঢুকবে খুব সুন্দর। তো ফুটো ফুটো একটা আমার করা হয়ে গেছে। এখন আমি চুন নিয়েছি, এখানে পানে যে চুন খাই সেই চুনটাই কিন্তু আমি নিয়েছি, অন্য চুন কিন্তু নেওয়া যাবে না। পানে যেই চুন খাই সেই চুনই কিন্তু এখানে ব্যবহার করতে হবে। তো আমি জলে এই চুনটা ভালো করে গুলিয়ে নেব। ভালো করে চুনটা গুলিয়ে নিয়েছি। এখন আমি যে ফুটো ফুটো করে রাখা চাল কুমড়োটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু ভিজিয়ে রাখবো। প্রত্যেকটা চাল কুমড়ো আমি একই প্রসেসে ফুটো ফুটো করে নেব।
সবগুলো চাল কুমড়ো কিন্তু ফুটো ফুটো করে নিয়েছি। এখন জলের মধ্যে ভিজিয়ে নিলাম। সারা রাত্রি এটা জলে চুবোনো থাকবে। এখন আমি ঢেকে রেখে দেব। এটা কালকে সকালবেলা তুলে আমি মোরব্বাটা তৈরি করে নেব। তো বন্ধুরা, রাত্রিবেলা সারা রাত্রি আমি এটাকে রেখেছি, আর এটা কতটা শক্ত হয়ে গেছে দেখুন আগের তুলনায়। এখন আমি ভালো করে চার থেকে পাঁচবার এটাকে ধুয়ে নেব। এইরকম করে চিপে চিপে চুন জলটাকে বের করে দিতে হবে। তারপর কিন্তু আমি তারপর কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন কতটা জল বেরোচ্ছে, চুন জলটা একদম কিন্তু ভেতর পর্যন্ত ঢুকে গেছে। তো এটাকে পরিষ্কার করে নিতে হবে ভালো করে ধুয়ে। কেটে নিয়ে ধুয়ে নিয়ে এসেছি, দেখুন কতটা ধপধপে সাদা হয়েছে। এখন আমি মাঝারি সাইজ করে কেটে নেব। এরকম করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। চলে এসেছি রান্নার কাছে। প্রথমে আমি কড়াইয়ে জল গরম করতে দিয়েছি। এখন আমি দিয়ে দেব ছোট এলাচ কয়েকটা, তাহলে যে চাল কুমড়োর কাঁচা গন্ধটা থাকে তাহলে আর কাঁচা গন্ধটা থাকবে না, কাঁচা গন্ধটা চলে যাবে। জলটাও উষ্ণ গরম হয়ে গেছে। এখন আমি চাল কুমড়োগুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার কিন্তু ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে নাইনটি পার্সেন্টের মতো। একবার চেক করে দেখি সেদ্ধ হয়েছে কি না চাল কুমড়োগুলো। তো আমি একটা কাঠি নিয়েছি, কাঠিটা দিয়ে দেখে নেব যে এটা পারফেক্ট সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন সেদ্ধ কিন্তু হয়ে গেছে, কি সুন্দর কাঠি ঢুকে গেল। তো আমি নামিয়ে নেব এটাকে। ভালো করে জল ঝরিয়ে কিন্তু নামিয়ে নিতে হবে। একটু আমি নামিয়ে ঝাঁঝরিতে দিয়ে দিচ্ছি, তাহলে বাকি যে জলটা আছে তাহলে কিন্তু পড়ে যাবে ভালো করে। এখন আমি কড়াইয়ে সামান্য একটু প্রথমে জল দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দেবেন, আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখানে আমি দেড় কিলো চিনি নিয়েছি, যতটা পরিমাণ এখানে আছে চাল কুমড়ো ততটা পরিমাণ কিন্তু চিনিটাও দরকার। চিনিটা কিন্তু একদমই কম নিলে চলবে না। এখন আমি চাল কুমড়োগুলো এর মধ্যে অ্যাড করব।
আর কিন্তু নেড়ে নেব। চাল কুমড়োর মধ্যে যতটুকু জল আছে তা দিয়ে কিন্তু চিনিটা গলে যাবে। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে, তলায় লেগে যাবে চাল কুমড়ো চিনিটা। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে রেখেছি আপাতত, পরে চিনিটা গলে গেলে কিন্তু একটুখানি হাই করে নিতে হবে। দেখুন চিনি কিন্তু গলে যাচ্ছে আর কতটা জল বেরোচ্ছে। এই অবস্থা জালটা একটুখানি বাড়িয়ে দিতে হবে আর অনবরত নাড়াচাড়া করতে হবে। দেখুন বন্ধুরা কতটা জল বেরিয়েছে, এটা কিন্তু অনেকটা জল বেরিয়েছে। আমি হাই আছে কিন্তু এটাকে অনবরত নাড়াচাড়া করে এটা রান্না করছি। দেখুন বন্ধুরা পুরো কিন্তু শুকনো হয়ে গেছে আর দেখুন কতটা শক্ত শক্ত হয়ে গেছে। আজকের কিন্তু মোরব্বাটা একদম রোদ্রে দেওয়ার ঝামেলা ছাড়াই এটা তৈরি করে নিলাম আমি। তো এখন আমি নামিয়ে নেব মোরব্বাটা, তারপর আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা মোরব্বাটা কিন্তু রেডি হয়ে গেছে আর কতটা সাদা ধপধপে হয়ে গেছে, একদম দোকানের মতো। একদম কম খরচে বাড়িতে এইভাবে morobba তৈরি করবেন, দেখবেন অসাধারণ testy হয়। আর দেখুন আওয়াজ, কি আওয়াজ হচ্ছে, এটা পুরো কিন্তু কড়কড়ে হয়ে গেছে আর ভিতরটা কিন্তু পুরো রসে টইটুম্বু হয়ে গেছে। দেখুন কতটা মোমের মতো নরম হয়ে গেছে ভেতরটা, আর উপরটা কিন্তু পুরো একদম শক্ত। এখন তো চাল কুমড়ো সিজন, অবশ্যই বাড়িতে এই recipe টা ট্রাই করবেন আর আমাকে comment এ জানাবেন কীরকম হয়েছে recipe টা। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন বন্ধুদের সঙ্গে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের video এই পর্যন্তই। Bye bye.